দাদা, টমেটোর কি দাম রয়েছে বাজারে?
এখন তো চারশো টাকা, দাম কমে গেছে, চারশো টাকা সাড়ে তিনশো টাকা যাচ্ছে।
দাম কি একটু কমে গেল? এরকম দাম কমেছে।
আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দাম কমল টমেটোর। তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা মন্দরের টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে গাছে যথেষ্ট ফলন হলেও বৃষ্টি এবং খরার কারণে নষ্ট হয়ে গেছে চাষিদের উৎপাদিত টমেটো। এবছর ধাপে ধাপে বেড়েছে টমেটোর দাম, আবার ধাপে ধাপে কমেছে। কোনো কোনো চাষিরা টমেটো চাষ করে যথেষ্ট লাভবান হয়েছেন এবং কোনো কোনো চাষিরা টমেটো চাষ করে হয়তো মূলধনই তুলতে পেরেছেন। তবে বর্তমানে টমেটোর দাম কম রয়েছে হলদিবাড়ি বাজারে, সেরকমটাই জানালেন শ্রীকান্ত বর্মন নামে এক টমেটো চাষি। শ্রীকান্তবাবু বলেন, বর্তমানে সাড়ে তিনশো থেকে চারশো টাকা মন্দরে টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে তিনি নমলা সিজনে টমেটো চাষ করেও আবহাওয়ার কারণে সেরকমটা লাভবান হতে পারলেন না, শুধু হয়তো মূলধনই তুলতে পারবেন, এমনটাই অভিমত প্রকাশ করলেন শ্রীকান্তবাবু।
দাদা, টমেটোর কি দাম রয়েছে বাজারে?
এখন তো চারশো টাকা, দাম কমে গেছে, চারশো টাকা সাড়ে তিনশো টাকা যাচ্ছে।
দাম কি একটু কমে গেল? এরকম দাম কমেছে, কিন্তু কয়েকদিন আগে তো সাতশো টাকা মন ছিল।
হ্যাঁ, কয়েকদিন আগে ছিল,
কতদিন থেকে বিক্রি করছেন এই টমেটো?
এই বেশি দিন হলো না, আজকে প্রায় তিন কিস্তির মতো হচ্ছে।
তিনবারের মতো।
হ্যাঁ
বলছিলাম, এটা কি নমলা সিজনে করেছেন?
হ্যাঁ, নমলা সিজনে।
কতদিন পর্যন্ত বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, এটা বেশি দিন বিক্রি করা যাবে না, এখানে বৃষ্টি হয়ে গেল না,
বৃষ্টি হয়ে গেল। বলছিলাম দাম কি বাড়বে?
দাম মনে হয় এটা বাড়বে না এখন আর।
আর বাড়বে না।
না,
বলছিলাম এবার প্রথম সিজন আপনি কি টমেটো চাষ করেছিলেন এই এটার আগে?
এইটা এই এইটার আগে করিনি,
এই মানে এই সিজনেই প্রথম এটা করছেন।
এইটা এই সিজনে প্রথম।
বলছিলাম যে দাম রয়েছে চারশো টাকা মন বা সাড়ে তিনশো পাঁচশো টাকা মন, এটা বিক্রি করেও কিন্তু লাভ হতে পারবেন তো অনেকটা?
এইটা লাভ লাভ হবে না,
কীরকম লাভ হবে তো?
কেন গাছে ফল ছিল, সব ফলগুলো পচে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে সেরকম ফলন নেই,
না, সেরকম ফলটা দিছিল, সবগুলো ফলগুলো মানে পচে গেছে, তার মধ্যে খরা দিল, খরাতেই নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়েছে। বৃষ্টি হওয়াতে সেই ফলগুলো আবার নতুন করে ফল আসবে না?
না, নতুন করে ফল আসবে না,
আচ্ছা আচ্ছা, মোটামুটি খরচাপাতিও হয়তো উঠবে।
খরচাপাতির উঠবে।
আচ্ছা, আজকে কতগুলো টমেটো যাচ্ছে?
সে মোটামুটি চোদ্দো মন।
চোদ্দো মন যাবে। কোথায় নেবেন?
হলদিবাড়ি,
হলদিবাড়ি বাজারে। কি নাম দাদা আপনার?
শ্রীকান্ত বর্মন।
শ্রীকান্ত বর্মন। অনেক।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।